প্রেম ভক্তি যাইতে অবিদ্যা বিনাশ যাতে, ভক্তি যাইতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি যাইতে অবিদ্যা বিনাশ যাতে, প্রেম ভক্তি যাইতে অবিদ্যা বিনাশ যাতে। যাহার চরিতা যাহার চরিতা গুরু করুণা সিন্ধু রাধা জনার বন্ধু, গুরু করুণা সিন্ধু রাধা জনার বন্ধু, জগন্নাথ লোকের জীবন, প্রভুপাদ মদের জীবন, প্রভুপাদ মদের জীবন, প্রভু কর দয়া দেহ মরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া।
হা হা প্রভু কর দয়া হমরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া,
প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া।
এ বিজয় ভুয়া
জয়
এ বিজয় ভুয়া
জয়
প্রভুপদ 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 জয় প্রভুপদ,
প্রভুপদ জয় প্রভুপদ, প্রভুপদ জয় প্রভুপদ,
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
হরে কৃষ্ণ। সুধী ভক্তমন্ডলী, আপনারা মন্দির দর্শন করবেন কিন্তু, হ্যাঁ মন্দির দর্শন করবেন। আর এখানে আমরা কিছুক্ষণ থাকবো, কীর্তন চলবে, মন্দির দর্শন করবেন। যে যেখানে আছেন মন্দির দর্শন করবেন। আমাদের আমাদের সঙ্গে আজকে আমরা পেয়েছি শ্রীপাদ চারুচন্দ্র প্রভু।
তো চারুচন্দ্র প্রভু কথা শুরু করবে, আমাদের পাঁচ মিনিট কীর্তন হবে। কীর্তনটা শেষ হলেই তার মাঝখানে আপনারা সব দর্শন করেন, দর্শন দর্শন করার জায়গা করে দেন। যারা এখনো দর্শন করেনি দর্শন লাইন দিয়ে লাভ নাই। সবাই বলেন যে যেখানে আছেন, এটা ফুল ঠাকুর মশাই, ফুল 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 দেখান, ফুল দেখান। হ্যাঁ, সবাই একসঙ্গে পুষ্পাঞ্জলি দেবেন, হ্যাঁ তাহলে হয়ে যাবে। দিয়ে দর্শন করেন। যারা দর্শন করেছেন এসে এইখানে মাঠে বইয়া পড়েন। হ্যাঁ, ফুল কোথায়? উপরে দাঁড়া, উপরে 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 উঠে। হ্যাঁ, হরি বল, রেডি? সবাই বলবেন ওরা। হ্যাঁ, এই আমাদের পূজারি সবার হয় পুষ্পাঞ্জলি দিচ্ছেন, হাত হ্যাঁ হাত সবাই পূজারীকে পূজারীকে টাচ করেন। রেডি সবাই? নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে এস পুষ্পাঞ্জলি শ্রী প্রভুপাদায় নমঃ। হরি বল, পুষ্পাঞ্জলি। ব্যাস, এবারে কীর্তন হবে, পাঁচ মিনিট কীর্তন হবে, তারপরে আমরা কথা শুরু করব। আমরা পেয়েছি শ্রীপাদ চারুচন্দ্র প্রভু।
হরি বল।
তলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে।
নমায় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয়
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই
জয় শচীনন্দন জয় শচীনন্দন
জয় শচীনন্দন গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি। গৌর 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 হরি। গৌর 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 হরি।
পতিত পাবন গৌর হরি।
পতিত পাবন গৌর হরি।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
প্রভুপাদ প্রভুপাদ
প্রভুপাদ প্রভুপাদ।
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় শ্রী শ্রী।